মহিলা কি কবর জিয়ারত করতে পারবে? মহিলা কবর জিয়ারতের উদ্দেশ্যে যেতে পারবে না, তবে কবরের পাশ দিয়ে রাস্তা আছে আর ওখান দিয়ে যাতায়াত করে যাচ্ছে কোনো জায়গায়, মায়ের বাড়ি বাপের বাড়ি যাচ্ছে অথবা কোনো জায়গায় যাচ্ছে, অথবা ধরেন আমরা এয়ারপোর্ট যাই তো কবরস্থানের পাশ দিয়ে রাস্তা, হ্যাঁ, আর ওখান দিয়ে সালাম দিয়ে দিল কবরস্থানের পাশ থেকে, কোনো অসুবিধা নেই। কিন্তু কবরের উদ্দেশ্য করে জিয়ারত করা জায়েজ নয়। তবে এই মাসালায় ইখতিলাফ আছে, মাসালায় ইখতিলাফ আছে, এমনকি সহি আকীদা আলেম ওলামাদের ইখতিলাফ রয়েছে। সৌদি আরবের সমস্ত আলেম ওলামারা বলছেন যে মোটেই জিয়ারত করতে পারবে না। শাইখ ইবনে বাজ, ইবনে উসাইমিন, বর্তমান যুগে যারা বিশ্বের সবচেয়ে বড় আলেম, তারা বলছেন মোটেই জিয়ারত করতে পারবে না। পক্ষান্তরে শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে বেশি বেশি জিয়ারত করতে পারবে না, মাঝে মধ্যে যদি কখনো যায় শর্ত সাপেক্ষ, আর সেখানে গিয়ে কান্নাকাটি না করে, ভেঙে না পড়ে বা শিরিক বিদাত না করে সেখানে গিয়ে, তাহলে জায়েজ আছে। যেমন স্বামীর কবর দেখতে যাবে, অথবা আপনার বাপের কবর দেখতে যাবে, ছেলের কবর দেখতে যাবে, মেয়ের কবর দেখতে যাবে, আর গেল আর ওখানে গিয়ে কান্নাকাটি হয়ে হাই করে করলো না, তো জায়েজ আছে। মাঝে মধ্যে কখনো বছরে 6 মাসে 3 মাসে একবার, কিন্তু প্রতিদিন যায়, প্রতি সপ্তাহে যায়, তাহলে জাওয়ারাতিল কুবুর, বেশি বেশি জিয়ারতকারী হলো তাদের উপর লানাল্লাহু জাওয়ারাতিল কুবুর রয়েছে। আর শাইখ ইবনে বাজ ইবনে উসাইমিন তারা আরেকটি হাদিস তার সাথে সাথে পেশ করছেন, জাওয়ারাতের সাথে লানাল্লাহু জায়রাতিল কুবুর বলে একটি হাদিস রয়েছে, যদিও হাদিসটা অত সহি নয়। জাওয়ারাতের হাদিসটি হচ্ছে সহি, সুতরাং বেশি বেশি জিয়ারত করার পর লানত হয়েছে। আর জায়রাতিল কুবুর, কবর জিয়ারতকারিনীদের উপর লানত রয়েছে, এই হাদিসটি বলা হয়েছে। আল্লাহু আ'লাম।